চলে আসলো আবার ট্রেন। এই ট্রেনে ব্যাক করবো আর কি। যাচ্ছি একেবারে সেই মাথায়, যেখানে গেলে পুরো সমুদ্রটা দেখা যাবে আর মনে মনে হবে যেন কোন একটা শিপের মাঝে আছি। চতুর্দিকে শুধু সমুদ্র, মাঝখানে যেমন একটা শিপে দাঁড়িয়ে আছে এমনই মনে হয় আর কি। তো আমি দেখাবো আপনাদেরকে ওখানে গেলে ঘুরে ঘুরিয়ে সবটাই আমি দেখাবো। যদিও চলে যখন আসছি মোটামুটি যতটুকু পারি আপনাদেরকে আমি দেখাবো, ডানে বামে সব দিকটাই, ঠিক আছে। তো খুব সুন্দর এবং ভালো লাগলো, দিনটা ছিল বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পারতেছেন। আর আমার প্রিন্সেসও অনেক খুশি, চলে আসছি এখানে ঘুরতে। এখনও পানিতে যায় না, যাবে, দেখা যাক কী হয়, পানিতে কীভাবে সে সাঁতার কাটে সেটাই দেখবো আর কি আজকে। তাই একটু সাহস হয় শুধু বলে আর কি। যাই হোক, আগামী পর্ব নিয়ে আসবো।